ফর্মের ধারে কাছে নেই বিরাট কোহলি, পরিবর্তন হবে দলের কম্বিনেশনে। টি টোয়েন্টি বিশ্বকাপে এবারের ফর্মের ধারে কাছে নেই বিরাট কোহলি। সেই আয়ারল্যান্ড ম্যাচ থেকে শুরু, এরপর পাকিস্তান ও মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাচেও নিজেদের ছন্দে দেখা যায়নি বিরাটকে। এই প্রতিযোগিতায় ইতিহাসে যা বিরল। এখনও পর্যন্ত দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের তিনটে ম্যাচ মিলিয়ে দশ রানের গণ্ডিও টপকাতে পারেনি ভারতীয় দলের পোস্টার বয়। গত ম্যাচে তো গোল্ডেন ডাক হয়ে সাজ করে ফিরেছিলেন। আন্তর্জাতিক ক্রিকেট ওপেনিং করেন না, তাই নতুন পজিশনে মানিয়ে নিতে একটু সমস্যা হচ্ছে বোঝাই যাচ্ছে। টিম ম্যানেজমেন্টও বিরাটকে নিয়ে সিদ্ধান্ত নিতে পারছে না, কারণ বিরাটকে পিছিয়ে ফার্স্ট ডাউনে আনতে গেলে যশস্বী জয়সওয়ালকে দলে সুযোগ দিতে হবে, সেক্ষেত্রে গোটা দলেরই কম্বিনেশন ঘেঁটে যাবে। এবার কোহলির খারাপ পারফরমেন্স নিয়ে মুখ খুললেন দলের সতীর্থ শিবম দুবে। বিরাটকে ফার্স্ট ডাউনে আনতে গেলে কোনো একজন ব্যাটারকে বসাতে হবে, কিন্তু এই মুহূর্তে দলের কম্বিনেশন অত্যন্ত ভালো। দুজন ফাস্ট বোলিং অলরাউন্ডারের পাশাপাশি দুজন স্পিনার অলরাউন্ডার রয়েছে, এছাড়াও তিন পেসার। ফলে ব্যাটার বলতে হাতে গোনা চারজন, রোহিত, বিরাট, পন্থ এবং সূর্যকুমার। তাই বিরাটকে ওপেনিংয়ে আরও কয়েকটা ম্যাচে সুযোগ দিতে চলেছে টিম ম্যানেজমেন্ট। সেই নিয়ে এবার বড় মন্তব্য করলেন মার্কিন যুক্তরাষ্ট্র ম্যাচে ভারতকে জিতিয়ে মাঠ ছাড়া শিবম দুবে। দলের কম্বিনেশনে যে কোনো বদল আনা হবে না, স্পষ্টই জানাচ্ছেন এই অলরাউন্ডার। শিবম দুবে বলেছেন, আমি এই মুহূর্তে দলের কম্বিনেশন বদল হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বিরাট কোহলির খারাপ সময় যাওয়া মানেই ভালো সময় আসার অপেক্ষায় থাকা। কয়েকটা ম্যাচে কম রানে আউট হওয়া মানেই পরের তিন ম্যাচে শত রান করে হয়তো কোহলি কামব্যাক করবেন, এটাই ওর খেলার স্টাইল। আমি বিরাট কোহলি নই, তবে আমি ওকে নিয়ে মন্তব্য করার মতন কেউ নয়। আরেক প্রাক্তন ক্রিকেটার আম্বাতি রায়ডু বলছেন, পাকিস্তান ম্যাচে ভালো শট খেলতে গিয়ে আউট হয়েছে বিরাট কোহলি। একটা দুর্দান্ত কভার ড্রাইভ মেরেছিল, টাইমিং ঠিক না হওয়ায় এরপর ক্যাচ আউট হয়ে গেছিল। যে মানসিকতা নিয়ে বিরাট এবং রোহিত শর্মা ব্যাটিং করছেন, সেই একই মানসিকতা ধরে রাখতে পারলে ভালো সময় আসতে দেরি নেই। বড় মঞ্চে এমন ম্যাচ দেখা যাবে যেখানে দুজনের মধ্যে একজন ব্যাটার দাঁড়িয়ে গিয়ে একাই ভারতকে জিতিয়ে দেবে এক পেশে ভাবে। Bureau report, U J News.